হুম
শুভ দুপুর বন্ধুরা, আর চলে এসেছি এখন খাওয়ার খাওয়ার খেতে বসছি। দুপুর বলতে এখন বাজে হচ্ছে প্রায় কিন্তু আড়াইটা বেজে গেছে। তো আজকের রান্না বান্নাগুলো সব করা সারা হয়ে গেছে। তো একটু অন্যরকম খাওয়া দাওয়া, খুব হালকা পাতলা, গরমের জন্য খুব পারফেক্ট আর কি। তো এইখানে <laughs> ছেলে বসে গেছে, আর এইখানে আমার ঢাকা থালা, তো ঢাল এই জায়গাটাতেই দেখাবো <laughs> এর মধ্যে কি আছে খাওয়ার। আরও এখানেও একটা বাটিতে ঢাকা দেওয়া আছে। তো চলো এই এর মধ্যে খাওয়াটা আছে, তো দেখাই তোমাদেরকে কি আছে এর মধ্যে। তো আজকে যেগুলো রান্না করেছি সেগুলো হচ্ছে এই থালা। তো থালার মধ্যে দেখো গরমের একটা বলে না শান্তিপূর্ণ খাওয়া, এখানে করেছি এই যে ভাত, ভাতের সাথে এখানে উচ্ছে ভাজা, করলা ভাজা আর কি, একদম কড়কড়া, তো সেই ভাজা। আর এখানে হচ্ছে বরবটি আলু এই ভাজা। তো এইটা হচ্ছে মানে যেটা বানিয়েছি তার সাথে খেতে খুব ভালো লাগবে। আর যেটা হচ্ছে আজকের মেয়ে নিয়ে, এটা হচ্ছে চারু। আমি জানি না তোমরা অনেকে জানো কিনা, এটাকে টমেটো টমেটো না সরি তেঁতুলের টকও বলে। তো তেঁতুলটার মধ্যে ফোড়ন দিয়ে, তেঁতুল জলে ফোড়ন দিয়ে এটা টক, তো এই টকটা দিয়ে খাবো। প্রচণ্ড গরমে মানে ভাল লাগছিল না, তো ভাবলাম যে চলো এটা দিয়ে খাই। তার সাথে এইখানে একটা বাটি নিয়েছি, এটা আজকের না অবশ্য, এই তরকারি এটা হচ্ছে গ্রেভি আছে বেসিক্যালি, এটা হচ্ছে ওই যে মাটন বানিয়েছিলাম সেদিন, তো তার গ্রেভিটা। তো ভাবলাম যে চলো আজকে একটু গরম করে এর সাথে খাওয়া যাক, তাহলে সাদামাটা খাওয়া, এটা একটু গ্রেভিটা ঝোল ঝোল হবে, তো ওই দিয়ে খাচ্ছি আর কি। তো চলো তোমাদের দাদাকেও দিয়েছি খেতে, তুমি খাও।
হুম
তুমি কি গ্রেভি খাবা?
অল্প দেখি।
অল্প দিব তোমাকে, দেবো?
হুম হুম হুম
আয়ুষ তুমি খাবে কি গ্রেভি?
না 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 না, আমার মাটন এত ভালো লাগে না।
আয়ুষ খাবে না বলছে। হুম হুম ঠিক আছে, তোমার খেতে হবে না, চলো খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম
আমাকে যাও, আমি দেখাই তোমাকে। নাকি আজকে খাওয়াটা অবশ্য তোমার বেশি পছন্দের না, তাই না?
হুম
আচ্ছা টক টক তো তুমি খেতে ভালোই বাসো তাহলে
ঠিক আছে, মোটামুটি আছে।
মোটামুটি। আচ্ছা খাবা তাহলে তো বুঝবা।
হুম
এক হাত দিয়ে ধরো তাহলেই হবে, এক হাত দিয়ে ফোনটা ধরো, এক হাত দিয়ে খাও, হবে না।
ঠিক আছে, ঠিক আছে, খাচ্ছি খাচ্ছি, খাও।
তো এই খাওয়াটা বেসিক্যালি তোমার হচ্ছে আমাদের মানে শ্বশুর বাড়ির খাওয়া আর কি।
হুম হুম হুম
এই যে তেঁতুল দিয়ে টক বানিয়ে, এটাকে সাউথ ইন্ডিয়ানরা বলে হচ্ছে চারু, মানে দক্ষিণ ভারতের এটা খুব পপুলার খাওয়া টক আর কি।
হুম হুম
তো চারু তার সাথে একটু ভাজা টাজা হলেই বেশি ভালো লাগে। আর করলা ভাজাটা তো আমার এটা মানে ক্রিস্পি করলা ভাজা, হুম এটা আমার সত্যি খুব ভালো লাগে। তো দেখবে যেদিন নাকি মানে বেশি বেশি তেল ঝোল খেতে ইচ্ছে করছে না, কিছু হচ্ছে না, এরকম অল্প হালকা হালকা খাওয়া হলেই খাওয়াটা কিন্তু ভালো হয়। আর কিন্তু ছেলের আবার পোষাচ্ছে না মামা, কিরে তো পোষাচ্ছে না না রে? হুম হুম, হাসিটা দেখলেই বোঝা যাচ্ছে, হাসিটা দেখলেই বুঝতে পারো, তোমরাও বুঝতে পারবা যে এটার মধ্যে মানে না হ্যাঁ আর কি। মাঝে মাঝে এরকম একটু খাওয়া উচিত জানিস তো, একটু হালকা খাওয়া ভালো। আমি তো মশলা নাই, মশলা নাই বলছে,
মশলা নাই, তার জন্য আমার ভালো লাগে, আমার মশলা ভালো হবে,
ওই জন্য ওকে গ্রেভি দাও, ডিমের তরকারি, পনিরের তরকারি, তারপরে তোমার হচ্ছে আর কি মাছের থেকে বেশি চিকেনটা মোটামুটি তাও খায়। হুম, এই গ্রেভি দিলে ভালো না,
স্পাইসি হতে হবে।
স্পাইসি, হুম স্পাইসি হতে হবে, তাহলে ওর খাওয়াটা মানে মন মতন হয় আর কি।
গোলগাপ্পা, বার্গার
হুম, ভাত ভালো না, গোলগাপ্পা বার্গার ভালো,
না এটাও ভালো, কিন্তু লাইট মশলা ভালো লাগে।
ওই ভালো। হুম, ঠিক আছে, হুম ঠিক আছে, চলো খাওয়াটা শেষ করি, টাটা।
হুম হুম।